চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই একেবারে জালিদার নরম তুলতুলে ইডলি এত সুন্দর সহজভাবে তৈরি করা যায়, আপনারা কিন্তু যখন নিজেরা বানাবেন নিজেরা নিজেদেরই প্রশংসা করবেন, এতটা সুন্দর হয় আর একদমই নরম তুলতুলে হবে। খুবই সহজ তৈরি করা, একবার দেখাতে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগে, একদমই নরম তুলতুলে হবে। আর তার সাথে করে দেখাবো ভীষণ মজার একটা নারকেল আর বাদামের চাটনি, যার সাথে খেতে কিন্তু ইডলিগুলো আরো বেশি দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কোনো রকম ইডলি স্ট্যান্ড ছাড়াই একেবারে পারফেক্ট ধবধবে সাদা ইডলি তৈরি করে দেখাবো। আর ইডলিটা তৈরি করব আমি সুজি দিয়ে। সুজি তো আমাদের হাতের কাছে সবারই সবসময় থাকে, তো এই সুজি দিয়ে কিন্তু খুব সুন্দর ইডলি তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা করতে হবে না, চাল ডাল ভেজানো তো ঝামেলা থাকবেই না, তার সাথে একেবারে ইনস্ট্যান্ট ইডলি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইডলি তৈরি করতে সবার প্রথমে আমাদের সুজি লাগবে। তো এখানে আমি 10 টাকার এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম করেও তৈরি করতে পারেন, আবার বেশি করেও তৈরি করতে পারেন। তবে অবশ্যই কিন্তু এই সুজিটা একটা বাটি মেপে নেবেন। তো এইখানে আমি এই সুজিটা একটা বাটি মেপে নিয়ে নেব। তো এখানে দেখুন আমার পুরো এক বাটি মতন সুজি হয়েছে। তো এই দেখুন এই সুজিটা কিন্তু একটু দানা দানা ভাব আছে। তো এই সুজির ইডলিগুলো খেতে যেন একেবারে সফট লাগে, তো সেই জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করলে কিন্তু সুজির দানাটার মুখের মধ্যে পড়বে না ইডলি খাওয়ার সময়। একটু গুঁড়ো করে নিলে কিন্তু সুজির ইডলিগুলো খুবই সুন্দর হয়। তো এখানে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা লাগিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। যেহেতু এটা সুজি, খুব বেশি একেবারে কিন্তু গুঁড়ো হবে না, একটু দানা দানা ভাব থাকবে। তো এবারে মিক্সির মধ্যে আমি একটু কিছুক্ষণ ভালো করে একটু ঘুরিয়ে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এখন দেখুন সুজিটা কিন্তু হালকা গুঁড়ো হয়েছে, আবার দেখুন হালকা কিন্তু দানা দানা ভাব আছে। ঠিক এরকম ভাবে কিন্তু সুজিটা গুঁড়ো হবে। এবারে এই সুজির গুঁড়োটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচের মতো লবণ। আর এখানে আমি নিয়েছি টক দই। টক দইটা যে বাটিটা মেপে আমি সুজিটা নিয়েছিলাম সে বাটিরই হাফের থেকে একটু বেশি। এই দেখুন। এবারে টক দইয়ের বাটিটা ধুয়ে এক বাটি মতন জল দিয়ে দিচ্ছি।
এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার আর জলের দরকার হয়নি। এক বাটি সুজির জন্য এক বাটি জল দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি, এই দেখুন। এবারে ঢাকা চাপা দিয়ে আমি একটুখানি রেস্টে রেখে দেবো, ততক্ষণে কিন্তু সুজিটাও খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এদিকে আমি ইডলির সাথে খাওয়ার জন্য ভীষণ মজার একটা চাটনি তৈরি করে নেব। নারকেল আর বাদাম দিয়ে এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে ইডলির সাথে, খুবই সহজ তৈরি করা। তো এখানে একটা প্রথমে মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি এক মালা নারকেল। নারকেলটাকে দেখুন এরকম ছোট ছোট করে কিউব করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটু আদা, আর এখানে 4-5টা মতন কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা। আর এখানে নিয়েছি আমি কিছুটা ভাজা চিনে বাদাম, মোটামুটি 2 টেবিল চামচের মতো নিয়েছি। বাদামটা অবশ্যই একটু ভেজে দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর কাঁচা বাদাম হলে সেক্ষেত্রে একটু ভেজে নিতে হবে। আর এখানে নিয়েছি হাফ টেবিল চামচ বিট লবণ, আর নিয়েছি 1 টেবিল চামচ চিনি। আর এখানে নিয়েছি এক স্লাইস লেবু, লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। লেবুর রসের জায়গায় কিন্তু এখানে তেঁতুলটাও দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে সবকিছু একসাথে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি সবকিছু খুব সুন্দর করে দেখুন বেটে নিয়েছি। এইবারে কিছুতে ঢেলে নিচ্ছি। তো এইবারে চলুন আমি এই চাটনির জন্য একটা তড়কা তৈরি করে নেব। তো একটুখানি তেল গরম করে নেব। তো এখানে তেলটা আমি একটু গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে নিয়েছি কিছুটা অড়হর ডাল, কিছুটা বিউলির ডাল, গোটা জিরে আর গোটা সর্ষে। দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। তো হালকা যখন লাল হয়ে যাবে এবার আমি দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। তো কারি পাতা দিয়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের তড়কাটা রেডি করা হয়ে গেছে। এবারে আমি চাটনির উপরে দিয়ে দেব।
তো এই দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার চাটনিটা রেডি করা হয়ে গেছে। আর এই তড়কাটা দিয়ে ঠিক এভাবে করে একটু রেখে দিতে হবে, তাহলে হয়ে যাবে। তো এইবারে চলুন আমি এই ইডলিগুলো বসাবো। আর এখানে কিন্তু আমার এই চাটনি তৈরি করতে করতে কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি হাফ টেবিল চামচের মতন বেকিং পাউডার, হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, বেকিং সোডার বেকিং পাউডার দেওয়ার জন্য কিন্তু এই গোলাটা অনেকটা হালকা হয়ে গেছে। তো এখানে আমি বেকিং সোডার বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি এই ইডলিগুলো বসানোর জন্য এরকম নর্মাল কয়েকটা বাটি নিয়েছি। আপনারা কিন্তু ইডলি স্ট্যান্ড ছাড়া কিন্তু যে কোনো বাটির মধ্যে কিন্তু খুব সহজে ইডলি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি তিনটে বাটি নিয়েছি। এবারে এই বাটিগুলোর মধ্যে আমি একদমই সামান্য করে একটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা আমি চারিদিকে লাগিয়ে নেব। এবারে সুজির গোলা থেকে আমি এক হাতা মতো নিয়ে নিচ্ছি। এবারে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে হালকা করে একটু ঝাঁকিয়ে নেব, যদি ভেতরে হাওয়া থাকে বেরিয়ে যাবে। এবারে চলুন আমি ইডলিগুলো বসাবো। তো কড়াই আমি কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার আমি এই ইডলির বাটিগুলো ধরে বসিয়ে দেব। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে কিন্তু ইডলিগুলো রেডি করা হয়ে যাবে। তো 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো বন্ধুরা, এখানে আমার পুরো 5 মিনিটের মতন হয়ে গেছে। এর বেশি কিন্তু একদমই সময় লাগবে না। তো এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে আর ওপরের দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়েও গেছে। দেখুন, খুবই সহজ তৈরি করা, একদমই অল্প সময়ের মধ্যে রেডি করা হয়ে যাবে। এইবার এখান থেকে বাটিগুলো তুলে নিচ্ছি আর হালকা করে একটু ঠান্ডা করে নেব।
তার এখন যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন এই সাইড থেকে না খুব সুন্দরভাবে ছেড়ে আসবে, একেবারে বাটির মধ্যে চিটকে লেগে থাকবে না, খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে বাটি থেকে। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে আমি একটা এখানে হাতা দিয়ে বা যে কোনো একটা কিছু দিয়ে, চামচ দিয়ে এইভাবে করে একটুখানি উঠিয়ে নিলে কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে এই ইডলিগুলো। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত জালিদার হয়েছে দেখুন। তো এইবার আমি এখানে একটা কলা পাতার মধ্যে নিয়ে নিচ্ছি। তো বাদবাকি ইডলিগুলো সব আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমি যেহেতু এখানে তিনটে বাটি করে নিয়েছি সেই জন্য আমি তিনবারে এই ইডলিগুলো রেডি করেছি। আপনাদের কাছে যদি এরকম বাটি বেশি থাকে একসাথে কিন্তু অনেকগুলো বাটি বসিয়েও দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু একবারেই হয়ে যাবে। তো আমি এখানে তিনবারে করে সব ইডলিগুলো রেডি করে নিয়েছি। আর এই দেখুন খুব সহজে কিন্তু উঠেও আসছে বাটি থেকে, কত সুন্দর হয়েছে। তো এখানে সব ইডলিগুলো আমার খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। সাথে নারকেলের যে চাটনি করেছি সেটা পাশে নিয়ে নিলাম। এইবারে চলুন একটা ইডলি আপনাদেরকে দেখাই যে কত সুন্দর হয়েছে। আর এই দেখুন একেবারে সফট, নরম, তুলতুলে একদমই বলতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই কিন্তু সুজি দিয়ে এত সুন্দর ইডলি হয়, আপনারা কিন্তু একবার বানালেই বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। তো এইবারে এইভাবে করে ঠিক চাটনি দিয়ে একটুখানি নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পুরো জমে যাবে। ঝটপট একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা, আজকে সুজির ইডলির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।